নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সন্ধ্যা সবাইকে। যদিও এখন বাজে রাত্রি এগারোটা। তা দেখুন, আমি রান্না করতে দেরি হয়ে গেল, আর এখন আমি আলু ফুলকপির ডালনা করছি। তা দেখুন, ফুলকপিটা আমি এভাবে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, কিন্তু এটাকে আমি কিছু আগে একটু ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপি অসময়ের ফুলকপি তো পোকা টোকা থাকবে, সেই জন্য ভাপিয়ে নিয়েছি। তা দেখুন আমি কীভাবে করছি, তা আমার সঙ্গে থাকুন আর রান্নাটা কীভাবে করছি আপনারা একটু দেখে নিন, ভালো লাগবে। আচ্ছা, এই তেলেই এবার আলুটাকে আমি ভেজে নেব ভালো করে। ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, এবার আমি আলুটা ভেজে নেব। এটা কিন্তু জিরে বাটা, আদা বাটা, টমেটো এসবটা দিয়েই রান্না করব। দেখুন, আলু ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এইবারে এটার মধ্যে গোটা জিরে দিয়ে দেবো। এই তেলটার মধ্যে গোটা জিরের মধ্যে টমেটো দিয়ে দিলাম। এইভাবে টমেটোটা ভেজে নেব, সঙ্গে আদা বাটাটাও দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াতে হবে এগুলো। আর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই দিলেও ঝাল হবে না। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের কিন্তু একটু তেল মশলা আমরা বেশি খাই, কারণ এছাড়া ছেলে খাবে না। যদি এটা উচিত না, কিন্তু কিছু করার নেই। ভালো করে কষাতে হবে। আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। আর আমার যে দিদিরা, মানে বড় দিদিরা আছেন বা মা মতো যারা, কাকিমারা, জেঠিমারা বা ছোট বোনেরা যারাই দেখছেন, তারাই কিন্তু আমাকে একটু বলে দেবেন যদি ভুল ত্রুটি কিছু থাকে, অবশ্যই জানাবেন। এইভাবে এটাকে কষাতে হবে। তো এবার ভালো করে একটুখানি ডুবো জল দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হবে। নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো ফুটলেই।
এবার এটা কাঁচা লঙ্কা দেবো, ভালো করে নুন দেবো। আচ্ছা দেখুন আলুটা অল্প সেদ্ধ হয়েছে, এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে আমি একটু মিষ্টি দেবো। তা দেখুন বন্ধুরা, রেডি আলু ফুলকপির ডালনা। এভাবে আপনারা নিরামিষ দিনে বানিয়ে ফেলতেই পারেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন সব সময়। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, টাটা।